আসসালামু আলাইকুম, welcome back to my channel Exam Hero B D. আমাদের এখনকার আলোচনার বিষয় হচ্ছে দুই হাজার পঁচিশ সালের বিভিন্ন পরীক্ষায় সাধারণ জ্ঞান থেকে আসা গুরুত্বপূর্ণ আশি প্লাস MCQ নিয়ে। তো আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো চলুন শুরু করা যাক। কোন তারিখে আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয়? পাঁচ জুন। কোন তারিখে আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয়? পাঁচ জুন। গোলান মালভূমি কোন দুটি দেশের বিরোধপূর্ণ অঞ্চল? সিরিয়া ও ইসরায়েল। গোলান মালভূমি কোন দুটি দেশের বিরোধপূর্ণ অঞ্চল? সিরিয়া ও ইসরায়েল। সার্কভুক্ত দেশ কয়টি? আটটি। সার্কভুক্ত দেশ আটটি। মঙ্গোলিয়া দেশটি কোন মহাদেশে অবস্থিত? এশিয়া। মঙ্গোলিয়া দেশটি এশিয়া মহাদেশে অবস্থিত। দহগ্রাম কোন জেলায় অবস্থিত? লালমনিরহাট। দহগ্রাম লালমনিরহাট জেলায় অবস্থিত। বাংলাদেশের কোন অঞ্চলকে বারো আউলিয়ার দেশ বলা হয়? চট্টগ্রাম। বাংলাদেশের কোন অঞ্চলকে বারো আউলিয়ার দেশ বলা হয়? চট্টগ্রাম। স্বাধীনতা যুদ্ধকালে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? এগারোটি। স্বাধীনতা যুদ্ধকালে বাংলাদেশকে এগারোটি সেক্টরে ভাগ করা হয়েছিল। নিম্নের কোন সংস্থার সদর দপ্তর বাংলাদেশে অবস্থিত? আইজেএসজি। নিম্নের কোন সংস্থার সদর দপ্তর বাংলাদেশে অবস্থিত? আইজেএসজি। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সোনারগাঁও। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সোনারগাঁও। ইস্ট কি? ছত্রাক। ইস্ট একটি ছত্রাক। নিচের কোনটি ভাইরাসজনিত রোগ নয়? ডিপথেরিয়া। নিচের কোনটি ভাইরাসজনিত রোগ নয়? ডিপথেরিয়া। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘের মহাসচিব কে ছিলেন? উথান্ট। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘের মহাসচিব ছিলেন উথান্ট। জাতীয় সংসদে কাস্টিং ভোট কি? স্পিকারের ভোট। জাতীয় সংসদে কাস্টিং ভোট স্পিকারের ভোট। বাংলাদেশের বাজেট সাধারণত ঘাটতি বাজেট। বাংলাদেশের বাজেট সাধারণত ঘাটতি বাজেট। বাংলাদেশ সরকারের আয়ের প্রধান উৎস কি? কর রাজস্ব। বাংলাদেশ সরকারের আয়ের প্রধান উৎস কর রাজস্ব।
বুড়িমারি স্থলবন্দর কোন উপজেলায় অবস্থিত? পাটগ্রাম। বুড়িমারি স্থলবন্দর কোন উপজেলায় অবস্থিত? পাটগ্রাম। পানিপথের তৃতীয় যুদ্ধ হয় কবে? সতেরোশো একষট্টি। পানিপথের তৃতীয় যুদ্ধ হয় সতেরোশো একষট্টি সালে। কবে ফরাসি বিপ্লব সংঘটিত হয়? সতেরোশো উননব্বই। ফরাসি বিপ্লব সংঘটিত হয় সতেরোশো উননব্বই সালে। মিশরীয় সভ্যতার নিদর্শন কোনটি? প্যাপিরাস। মিশরীয় সভ্যতার নিদর্শন প্যাপিরাস। উলান বাটোর কোন দেশের রাজধানী? মঙ্গোলিয়া। উলান বাটোর মঙ্গোলিয়ার রাজধানী। কোনটি মধ্যপ্রাচ্যের দেশ নয়? মিশর। মধ্যপ্রাচ্যের দেশ নয় মিশর। সুষম খাদ্যে শর্করা, আমিষ ও চর্বি জাতীয় খাদ্যের অনুপাত কত? চার is to এক is to এক। সুষম খাদ্যে শর্করা, আমিষ ও চর্বি জাতীয় খাদ্যের অনুপাত চার is to এক is to এক। চুনাপাথর পরিবর্তন হয়ে কি হয়? মার্বেল। চুনাপাথর পরিবর্তন হয়ে মার্বেল হয়। নিচের কোনটি ইনপুট ডিভাইস? ও এম আর। নিচের কোনটি ইনপুট ডিভাইস? O M R. Greenwich মান সময় অপেক্ষা বাংলাদেশ সময় কত ঘন্টা আগে? ছয় ঘন্টা। গ্রিনিচ মান সময় অপেক্ষা বাংলাদেশ সময় ছয় ঘন্টা আগে। তড়িৎ শক্তি শব্দ শক্তিতে রূপান্তরিত হয় যে যন্ত্রের সাহায্যে তা হল লাউড স্পিকার। তড়িৎ শক্তি শব্দ শক্তিতে রূপান্তরিত হয় যে যন্ত্রের সাহায্যে তা হল লাউড স্পিকার। ক্যান্সার চিকিৎসায় যে বিকিরণ ব্যবহার করা হয় তা হল গামা রে। ক্যান্সার চিকিৎসায় যে বিকিরণ ব্যবহার করা হয় তা হল গামা রে। টিউব লাইটে সাধারণত যে গ্যাস ব্যবহার করা হয় তার নাম নাইট্রোজেন। টিউব লাইটে সাধারণত যে গ্যাস ব্যবহার করা হয় তার নাম নাইট্রোজেন। কোন ধাতুটি চুম্বকে পরিণত হয়? তামা। কোন ধাতুটি চুম্বকে পরিণত হয়? তামা। বঙ্গবন্ধু সেতুর দৈর্ঘ্য কত? চার দশমিক আট কিলোমিটার। বঙ্গবন্ধু সেতুর দৈর্ঘ্য চার দশমিক আট কিলোমিটার। ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী কোথায় অবস্থিত? তুরস্কে। ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী কোথায় অবস্থিত? তুরস্কে। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? কামরুল হাসান। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কামরুল হাসান।
বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির নাম কি? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির নাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের সর্বদক্ষিণের জেলার নাম কি? কক্সবাজার। বাংলাদেশের সর্বদক্ষিণের জেলার নাম কক্সবাজার। নিশীথ সূর্যের দেশ কোনটি? নরওয়ে। নিশীথ সূর্যের দেশ নরওয়ে। কোন দেশ বাংলাকে তাদের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে? Sierra Leone. কোন দেশ বাংলা ভাষাকে তাদের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে? Sierra Leone. বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে কতজন মুক্তিযোদ্ধাকে বীর বিক্রম খেতাবে ভূষিত করা হয়? একশো পঁচাত্তর জন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে কতজন মুক্তিযোদ্ধাকে বীর বিক্রম খেতাবে ভূষিত করা হয়? একশো পঁচাত্তর জন। বাংলাদেশের সংবিধানের রক্ষক কে? Supreme court. বাংলাদেশের সংবিধানের রক্ষক সুপ্রিম কোর্ট। বাংলাদেশে জুম চাষ হয় কোথায়? বান্দরবান। বাংলাদেশের জুম চাষ কোথায় হয়? বান্দরবান। বাংলাদেশের সরকার পদ্ধতি এককেন্দ্রিক। বাংলাদেশের সরকার পদ্ধতি এককেন্দ্রিক। গণতন্ত্রের ধারণা উচ্চারিত হয় প্রথম কোন দেশে? প্রাচীন গ্রিস। গণতন্ত্রের ধারণা উচ্চারিত হয় প্রথম কোন দেশে? প্রাচীন গ্রিস। বাংলাদেশে ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স কত? আঠারো বছর। বাংলাদেশে ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স আঠারো বছর। বাংলাদেশের প্রধান আইন কর্মকর্তা হলেন অ্যাটর্নি জেনারেল। বাংলাদেশের প্রধান আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেল। বাংলাদেশ সরকার কোন খাত থেকে সর্বোচ্চ রাজস্ব আয় করে? মূল্য সংযোজন কর। বাংলাদেশ সরকার কোন খাত থেকে সর্বোচ্চ রাজস্ব আয় করে? মূল্য সংযোজন কর। বাংলাদেশের কোন দ্বীপটি প্রবাল দ্বীপ নামে খ্যাত? Saint Martin. বাংলাদেশের কোন দ্বীপটি প্রবাল দ্বীপ নামে খ্যাত? Saint Martin. বাংলাদেশের সর্ব উত্তরের জেলা কোনটি? পঞ্চগড়। বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়। বাংলাদেশের প্রথম টানেল কোন নদীর তলদেশে নির্মিত হয়? কর্ণফুলী। বাংলাদেশের প্রথম টানেল কোন নদীর তলদেশে নির্মিত হয়? কর্ণফুলী।
সোয়াস অব নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? বঙ্গোপসাগর। সোয়াস অব নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? বঙ্গোপসাগরে। বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি? তাজিনডং। বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম তাজিংডং। বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ ভোলা। বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ ভোলা। ভুটানের রাজধানী থিম্পু। ভুটানের রাজধানী থিম্পু। নদী ছাড়া মহানন্দা কি? আম। নদী ছাড়া মহানন্দা আম। ডোনাল্ড ট্রাম্প কোন দেশের উপর সর্বাধিক পাল্টা শুল্ক আরোপ করেন? চীন। বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? পদ্মা। বাংলাদেশের দীর্ঘতম নদী পদ্মা। বাংলাদেশের প্রথম সরকার গঠিত হয় কবে? দশ এপ্রিল উনিশশো একাত্তর। বাংলাদেশের প্রথম সরকার গঠিত হয় দশ এপ্রিল উনিশশো একাত্তর। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? পুন্ড্র। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম পুন্ড্র। গারো উপজাতি কোন জেলায় বাস করে? ময়মনসিংহ। গারো উপজাতি কোন জেলায় বাস করে? ময়মনসিংহ। আইন ও সালিশ কেন্দ্র কি ধরনের সংস্থা? মানবাধিকার। আইন ও সালিশ কেন্দ্র কি ধরনের সংস্থা? মানবাধিকার। কোথায় সাঁতার কাটা সহজ? সাগরে। In two thousand twenty four, which country was ranked the most innovative according to W I P O? Switzerland. Which of the following organizations won the Nobel Prize three times? I C R C. Which of the following organizations won the Nobel Prize three times? I C R C. In which country will the two thousand twenty-five United Nations Climate Change Conference বা COP thirty take place? Brazil. Which of the following is not a British overseas territory? New Caledonia. How many countries are currently member of BIMSTEC? Seven. Which of the following vitamins is primarily responsible for blood clotting? Vitamin K. When was N S I formed in Bangladesh? nineteen seventy-two.
Which country hosted the I C C Women's T twenty Cricket World Cup in two thousand twenty-four? United Arab Emirates. The term D D O S stands for Distributed Denial of Service. Which bank was the first to start agent banking services in Bangladesh? Bank Asia. Who is widely acknowledged as the father of A I? Alan Turing. Which of the following I S O standard is related to Information Security Management System? I S O সাতাশ হাজার এক। Which of the following countries does not have a large reserve of lithium? Egypt. When did Bangladesh start to import L N G? two thousand eighteen. Department of Government Efficiency is a recent initiative of which country? U S A. Where is the headquarters of U N C T A D located? Geneva. তো ভিউয়ার্স, এই ছিল আমাদের এখনকার আয়োজন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।